সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
বয়স কি এটা? বাচ্চা কয়?
ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবারে হাট আছে ৮ ডিসেম্বর ২০২৫। আর বাচ্চা সহ ফ্রিজিয়ান জাতের গাভীর তথ্য দিব দর্শক আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে ভালো ভালো গরু যদি কিনতে চান আপনারা অবশ্যই সোমবার হাটটাতে আসতে হবে। নাও কিনুন, তবে ভিজিট করে যান আমাদের দিনাজপুরের রানীগঞ্জের হাট। খুব সুন্দর কিন্তু গাভী বাচ্চার কালেকশন থাকে। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই,
বেচা কিনা কেমন সব মিলে আজকে ভাইয়া?
কম কমই ভাই।
কম কম, পাটিপত্র হালকা।
হ্যাঁ,
এটা বয়স কেমন আপনার হাতেরটা?
বয়স আপনার দুইটা
দুই দাঁত, প্রথম বাচ্চা। বাচ্চা কই রাখলেন?
বাচ্চা উঠে পারে, বেটি বাচ্চা।
আচ্ছা, বেটা না বেটি এটার? বকনা বাচ্চা। কত চাইছেন ভাই এটা?
দাম চাচ্ছি আপনার 2,30,000।
2,30,000। লিমিটের ভিতর চাওয়া আছে, বয়সে ভালো, দুই দাঁত। আর এগুলো দুই দাঁত যেহেতু দর্শক, দুধের রেজাল্টটা এখনও অ্যাকুরেট বলা যাবে না। তারপরে মোটামুটি এগুলো মোটামুটি এনারা কিন্তু 20+ বলবে, 12-13 লিটার দুধ ধরে নিতে পারবে ওনার। এই যে মানিক ভাই কিন্তু দেখতেছে, ওনারা কিন্তু গরু দেশাল গরু কিনতেছে দর্শক আজকে। ভালো আছেন ভাইয়া? কুমিল্লা খামারিদের জন্য।
15 চাই।
হ্যাঁ ভাই তো চাইছে 200 প্লাস। কত দাম লাগেছে মানিক ভাই?
85 বলে।
185। দুধ কেমন হতে পারে এটা?
দুধ দুইবারে 14-15টা হবে।
14-15 লিটার। বকনা বাচ্চা।
বকনা আছে।
আর গাভীর সঙ্গে বকনা বাচ্চাগুলি বলতে বাচ্চাগুলি কিন্তু একটু আলাদাভাবে রাখা হয়েছে দর্শক ছায়ার মধ্যে।
হ্যাঁ, যা 90 করে দেবো, যা যা। হ্যাঁ, 10,000।
90, 210। আর হাইটে তো সেই একটা গরু মানিক ভাই,
গরু ভালো আছে, হাইটে গরু ভালো।
ভালো ভালো গরু আছে। এই যে একটা, এই যে গরুর দাঁড়ায় থাকার একটা বিষয় থাকে, সুস্থ গরু কিন্তু দাঁড়ায় থাকার ভাবটা আলাদা দর্শক। চাচা দুধ কেমন আসে এটার?
দুইবারে 25।
দুইবারে 25। বয়সটা কেমন
বাচ্চা এটা
বেটি বাছুর, বেটি বাছুর।
এইটা? বকনা বাচ্চা। চারটা গরু বাচ্চা এখানে দর্শক, সেই গরুগুলি ওই পাশে। কত লাগাইছেন মানিক ভাই এটা?
200 বলে। এটা
200 অলরেডি দাম দিয়ে দিলেন। চাচা বয়সটা কেমন হয়েছে এটার? 6 দাঁত হয়েছে। আচ্ছা, 6 দাঁত, 2 নাম্বার বাচ্চা। ফ্রিজিয়ান অনেক সময় 2 দাঁত থেকে 8 দাঁত হয়ে যাওয়ার রেকর্ড থাকে দর্শক, এরকম গরু আমাদের নলেজে থাকে। বয়সটা মূল বিষয় না, বডি দিয়ে কিনবেন।
250 চাই।
250। গাভীর বডি ভালো থাকলে বাচ্চা নেওয়া যাবে।
হ্যাঁ, দিলে দেন যা।
কি দাম কবার এখন এবারে?
30 35-এ বাবাই গরু।
200-তে হবে না, 200 প্লাস যাইতে হবে। চাচার এটা বয়স কেমন?
3 লাখ 20।
এটা দুই দাঁত। এটা বাচ্চা কই কাকা?
ওই দেখার বাচ্চা বেটা বাচ্চা
বেটা না বেটি? এটা ষাঁড় বাচ্চা। কত যাচ্ছিলেন এটা?
280 চাচ্ছি বাবা।
280। সর্বোচ্চ কত দাম পাচ্ছেন বাজারে?
250 তলে কয় বা।
250। দুধ কেমন আসে কাকা? দুই দাঁত তো এখনো দুধের অ্যাকুরেট বলা যাবে না, তারপরে 12 লিটার।
আচ্ছা তাও 1200 আসে।
তাহলে দুধ বাড়বে, এগুলো বয়সে কাঁচা।
দুই দাঁত
হ্যাঁ, বাচ্চা ছোটো। এই যে চারটা বাচ্চা দেখালাম আপনাদের ওখানে, ও এটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, বাচ্চা চলে এসেছে কিন্তু দর্শক, সুন্দর বাচ্চা। আর এগুলো গাভীর হাইট আরও বাড়বে। প্রথম বাচ্চা কিন্তু এটা দিয়েছে।
বিশে তো নাই,
220-ও দিবে না। আপনি কত লাগালেন?
15 বলেছি, এই জন্য 250 স্যার।
215। তাছাড়া এগুলো কাঁচা বয়সের গরু, কিনতে গেলে একটু বাজেট বাড়িয়ে কিনতে হবে, কম কম বাজেটে গরু হবে না এগুলো।
গরু ভালো।
মোটামুটি 12 লিটার দুধ বলতেছে, দুধ বাড়বে, দুধ 15-16 লিটার আসবে এটা গরুর দুধ। গরু আছে কিন্তু পর্যাপ্ত দর্শক, সুন্দর সুন্দর গরু। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? তো মোবাইল কি চুরি হলো নাকি আবার? বয়স কেমন ভাইয়া এটা?
এটা গরুর বয়স কি ভাই?
4 দাঁত, বিশাল হাইটের একটা গরু দর্শক, বাচ্চা ষাঁড় বাচ্চা। ভাই দুধ কেমন আসতেছে এখন? 27-28 লিটার, মাশাআল্লাহ,
27-28 লিটার দুধ আসে।
27-28 লিটার দুধ বলে। হাইটে বেশ দর্শক, অতখানি দুধ আসবে না মোটামুটি, তবে গরু বড়, বিশাল গরু, 15-16 লিটার দুধ আছে। হ্যাঁ, 16-17 লিটার আসবে।
16-17টা।
মানে ভাই একটু পিছনে দাঁড়ান তো, ছবিটা ওঠে।
মোবাইল আছে, দেই যা মোবাইল খুঁজে বেড়াচ্ছে পাগলা হয়ে। বলেন ভাই।
চাচা হাটের তো এটাই সবচেয়ে বড় গরু, কেনেন একটা দাম দিয়ে।
ওটা মনে হয়
এ চাচা 60 পর্যন্ত দাম দিয়েছে দর্শক, মানে ভাই 250, 160 আপনি না 250, একটু ভাঙে,
না 250 ভাঙ্গে বললাম তো, বলতেছে 60 দেওয়া হবে।
60 দিয়ে হবে না, 60-এর বাড়ি 100, হ্যাঁ 260।
গরু ভালো, গরু গরু বিরাট গরু, গরু বিরাট, আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ বিরাট গরু।
বিশাল গরু দর্শক। এই যে ভাইয়ের কিন্তু বিরাট গরু, বয়সটাও কাঁচা,
বয়সটা কাঁচা আছে,
এটা আরও মোটামুটি 1 ফিট বাড়বে দর্শক হাইটে। হ্যাঁ হ্যাঁ, শান্ত গরু, শান্ত গরু।
ভালো আছে। দুবারে 16-17টা দুধ হবে, 16-17।
260-এর বাড়ি দিচ্ছে, 16-17 লিটার দুধ আসবে। বডি আছে দর্শক, খাবার পালে দুধ বাড়বে।
গরু বডি আছে, ওজনই আছে,
আর গরু কিন্তু এখানে বেশ কয়েকটা ভালো গরু দেখালাম আপনাদের।
9 মণ ওজনই আছে।
তবে কিছু ভাঙ্গা গরু ছিল এই যে নিচের দিকে অ্যাভেলেবল, যারা 100 একটু ভাঙ্গে 120-30-এর ভিতরে গরু কিনবেন, এগুলি গরুগুলি কিন্তু অ্যাভেলেবল আমদানি হয়। ভাইটা তো দেখালাম একবার, এটা দেখেছি ভাই, বেটি বাচ্চা ছিল তো, এটা তো ভিডিও কল, এটা ভিডিও করলাম। হ্যাঁ, এই পাশে কিছু ছিল, এই যে এগুলা মোটামুটি পার্সেন্টের গরু দর্শক। এই যে যেগুলো 200-র নিচে যারা বাজেটে গরু কিনতেছেন খুঁজতেছেন তাদের জন্য এই যে এই গরুগুলি 6,000 থেকে 8 দাঁত হচ্ছে। বাইরেটা বাচ্চা কই? বাচ্চারা একটু গ্রামের থেকে দুর্বল দর্শক। এটা কি বাচ্চা মানিক ভাই?
এটা হলো জার্সি বাচ্চা, জার্সি না জার্সি, শাহিওয়াল জার্সি।
যাচ্ছে শাহিওয়াল যাচ্ছে। আমার তো দেশি গরু 40,000 যাচ্ছে, ভালো বাচ্চা হয়ে গেছে।
হ্যাঁ শাহিওয়াল জার্সি।
হ্যাঁ ভাই, দুধ কেমন আছে এটার? সকালে 14 লিটার, একবারে একবারে 15-16।
একবারে দুইবারে 15-16টা হবে।
কত দাম লাগেছে? চাচ্ছে কত?
একবারে 85 চাই,
85। আর আপনি?
65 বলিস।
65। বাচ্চাটা তো একটু কালার আসলে দামটা পাইতেন, এরকমই কালার। মানিক ভাই কিনতেছেন কোন দিক আপনি?
একটা কিনতেছি নরসিংদীর জন্য, একটা কিনতেছি চট্টগ্রামের জন্য।
আর এগুলো কি গরু? সব দেশাল?
এটা হলো একটা সাইওয়াল, একটা দেশাল।
মানে শাহিওয়াল দেশাল ওই পাশে কেনা হয়েছে তো।
জি জি জি।
কয়টা কিনলেন?
একজনের কিনছি 8টা, একজনের কিনছি 7টা।
হ্যাঁ, অলরেডি 7-8টা কিনা হয়ে গেছে।
জি জি জি।
গাড়ি লোড হবে না আর কিনবেন?
না, একজনের গাড়ি লোড হবে আর একজনের গরু 20টা হবে।
ও 20টা লাগবে, তাহলে আজকে হবে না ওনার জন্য।
জি না, একজনের হবে।
দর্শক, আমাদের যে হাম্বারহাট দিনাজপুর যে চ্যানেল আছে সেখানে শাহিওয়ালটা দেখতে পাবেন কালেকশনটা, আর দেশালটা দেখতে পাবেন বাচ্চা সহ দেশালটা BD রাখাল বন্ধু। যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
01706 866 537।
01706866537। যারা কালেকশনগুলো দেখতে যাচ্ছেন এই চ্যানেলটা ভিজিট করে আসবেন, দেখতে পাবেন কালেকশন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।